হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সবাই হচ্ছে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যান, যে যেখানে আছেন সবাই যুক্ত হয়ে যান। কথা শোনা যাচ্ছে কিনা, লাইভ ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন সবাই। সবাই কেমন আছেন? সবাই যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন? কে কোথা থেকে দেখতেছেন সবাই করবেন। আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন সবাই। একজন ওয়াচিং আছে, কে রে, একজন কে ওয়াচিং আছে? সবাই লাইক দিয়ে পাশে থাকুন। যারা আসতেছেন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দোয়ানদের এই রাতের বেলা ইয়ে চালাই দিছে, হারামির বাচ্চা। গান চালাই দিছে। দুইজন ওয়াচিং এ আছেন, যারা একটু ওয়াচিং এ আছেন তারা একটু কমেন্ট করেন, একটু লাইক দেন। হ্যালো রাপিন শেখ, hello, hello, how are you? I am fine, and you?
কেমন আছেন? আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। সবাই একটু লাইক দেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। ফাহমিদা রূপা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই একটু লাইক দেন, সবাই একটু লাইক দেন। 8 জন ওয়াচিং আছেন। কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই একটু লাইক then. Where are you from? I am from in Bangladesh. I am from in Bangladesh. Link দেন। কিসের লিঙ্ক? আচ্ছা, লাইক দেন। হ্যাঁ, সবাই একটু লাইক দেন না। একটু লাইভ আসলাম, ফ্রি আছে, 11 জন আছে, 11 জনে একটু 10টা হলো তো লাইক দিতে পারেন। Love you Bangladesh, thank you so much. অনেক মানুষ এই তো আছে, হ্যাঁ 13 জন ওয়াচিং আছে। I am from Australia. ও আচ্ছা, আপনি কি বাংলা ভাষা বোঝেন? Thank you. সবাই একটু লাইক দেন না, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন। যারা যারা আমার লাইভটি দেখতেছেন একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আমার এই চ্যানেলটি একেবারে নতুন, তো আসলাম আজকে সারাদিন। আমি তো দিনের বেলায় হচ্ছে লাইভ করি, আর এই মুহূর্তে একটু ফ্রি আছি, তাই লাইভে চলে আসলাম। আপনারা সবাই সাপোর্ট করবেন। সাপোর্ট কথাটা বলা যাবে না, বলবেন যে ভালোবাসা দিবেন। My mother language Bangla. ও আচ্ছা, তাই নাকি? তাহলে তো আপনিও সবাই ভালোবাসা দিবেন। হ্যাঁ, সবাই একটু লাইক দেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। সবাই একটু ভালোবাসা দিবেন। My father language English. ও আচ্ছা, তাই নাকি? তাহলে তো আপনি রাফিন, আপনি তো তাহলে হচ্ছে বাংলা ভাষা একটু হলেও পারেন। আচ্ছা, একটু বাংলা ভাষায় হচ্ছে কমেন্ট করেন দেখি বাংলা ভাষা বলতে পারেন কিনা।
মা থাকে ইয়েতে, বাংলাদেশে, বাপ থাকে বিদেশে। My mother in
Yes, very good. আচ্ছা, 13 জন ওয়াচিং আছেন, একটু হচ্ছে কমেন্ট করেন না রে ভাই, ওয়াচিং করে লাভ কি?
কিছু অভ্যাস করতে হবে।
একটু কমেন্ট করেন, লাইক দেন, সাবস্ক্রাইব করেন। কেমন আছো তুমি? ও আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আপনার পরিবারে সবাই কেমন আছে জানাবেন। আচ্ছা, আমার কথা কি সাউন্ড ঠিক আছে? কথা শোনা যায়? কথা সাউন্ড ঠিক আছে?
11 জন ওয়াচিং আছে। বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবাই একটু লাইক দেন না, যারা যারা আছেন। ভুল হলে ক্ষমা করবেন। না না, ভুল কেন হবে, ভুল হচ্ছে না। সুন্দর কমেন্টগুলো খুবই সুন্দর হচ্ছে এবং গঠনমূলক হচ্ছে। অসংখ্য ধন্যবাদ রাফিন। আপনি ভাই হবেন নাকি বোন হবেন আমি জানি না। রোজা রাখছো তুমি? হ্যাঁ হ্যাঁ, রোজা রাখছি আলহামদুলিল্লাহ। আপনি রাখছেন? আপনার বাসায় সবাই কেমন আছে জানাবেন। 18 জন ওয়াচিং করতেছে, একটু কমেন্ট করো। আমি ছেলে। ও আচ্ছা, ধন্যবাদ প্রিয় ভাই, আমাকে হচ্ছে কমেন্ট করতেছেন। আপনাদের এখন ওখানে কয়টা বাজতেছে জানাবেন। আমাদের বাংলাদেশে তখন এক রাত 12টা বেজে যাচ্ছে। মোটামুটি মোটামুটি। আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করছেন কিনা জানাবেন। সবাই একটু 16 জন ওয়াচিং করতেছেন, একটু লাইক দেন। কমেন্ট করতে হবে না, ঠিক আছে, আপনারা একটু লাইক দেন না, লাইক দেন, আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন। 16 জন আছেন, 10 জনে হচ্ছে একটু সাবস্ক্রাইব করে দেন, কারণ আমার চ্যানেলটা একেবারে নতুন। আপনারা যদি পাশে থাকেন তাহলে হচ্ছে কাজ করতে মন চায়, ভিডিও আপলোড দিতে মন চায়। এই যে আমি এখন অফিসে। ও আচ্ছা, সকাল 9টা। ও অস্ট্রেলিয়া এখন সকাল। আমাদের বাংলাদেশে এখন হচ্ছে কয়টা বাজতেছে দেখি, 12টা বেজে যাচ্ছে, 11টা 41। সকাল। সবাই একটু সাবস্ক্রাইব করেন, লাইক দেন। এই যে আপনারা আসেন, আমাকে কমেন্ট করেন, যার জন্য লাইভে আসা। তা না হলে তো আসলে কেউ যদি কমেন্ট না করে। তোমার নাম কি? আমার নাম হচ্ছে Sharmin Shanu, Sharmin Shanu. আমি করেছি। ও আচ্ছা, ধন্যবাদ। সবাই হচ্ছে আমার কথা শুনতেছে ওয়াচিংয়ে থেকে। টাকা পয়সা খরচ হবে না, একটু কমেন্ট করে দেন। আপনারা কমেন্ট করবেন, আমি পড়ব। তারপর হ্যাঁ, bad bladder GF হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মনে হয় যে গেম টেম খেলা যে ওই কি হবে। আপনি আপনার কমেন্টগুলো হচ্ছে <laughs> বুঝতেছি না প্রিয় ভাই, একটু গঠনমূলক কমেন্ট করেন। আমি কিছুক্ষণ আগে বাংলাদেশে এসেছি। আমি কিছু,
কিছুক্ষণ আগে বাংলাদেশে
আপনি কি বাংলাদেশে এসেছেন? আচ্ছা, বোকা। উত্তম দাস। আচ্ছা, কে কোথা থেকে দেখতেছেন? উত্তম দাস ব্যাট কি একটা নাম পড়তে পারতেছি না, একটু কমেন্ট করেন সবাই। আমি কি রান্না করছেন আজকে? আজকে হচ্ছে রান্না করছি, আমি কিছুদিন আগে বাংলাদেশে আসছি। ও আচ্ছা আচ্ছা, বাংলাদেশে আসছেন, ভালো তো। আজকে রান্না করছি, কি রান্না করছি? মাছ রান্না করছি। তোমার বয়স?
<laughs>
না না, এভাবে কমেন্ট করা যায় না তো। সবাই একটু গঠনমূলক কমেন্ট করেন না, কি কমেন্ট করতেছেন আপনারা? সবাই গঠনমূলক কমেন্ট করবেন, উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আজকে এই দিনগুলো কাল স্মৃতি হয়ে যাবে, মনের খাতায় কোন পাতায় লেখা হয়ে রবে। কালকে এই পাতাগুলো একটু উল্টে দেখো, অবস্থা সব স্মৃতির মাঝে আমায় খুঁজে পাবে। ব্যাট বল, আপনি কি এসব কমেন্ট করছেন? উল্টাপাল্টা কমেন্ট করছেন। সবাই একটু গঠনমূলক কমেন্ট করবেন, ঠিক আছে? উল্টাপাল্টা কেউ কমেন্ট করবেন না। একজন ভাই একটু খারাপ কমেন্ট করছে, খারাপ কমেন্টগুলো এলাও না। মন বলে কিছু কথা, হৃদয়ে আছে গাথা, মনের মাঝে লুকিয়ে আছে না বলা অনেক ব্যথা। যদি সময় থাকে শুনে নিও আমার কিছু কথা, আমি এখন বড্ড একা। আচ্ছা,
ব্লক মারাই দিত।
ধন্যবাদ। সবাই গঠনমূলক কমেন্ট করবেন। যারা উল্টাপাল্টা কমেন্ট করতেছেন, আপনি কি আপনার মায়ের পেটের বোনকে এভাবে কথাগুলো বলতেছেন? মানে আপনার ঘরে কি মা নাই, বোন নাই? আপনার বোন থাকলে কি আপনার বোনের সাথে এভাবে কথা বলতেন? মায়ের সাথেও কি এভাবে কথা বলতেন? অনলাইনে লাইভ সবাই ভালো, আবার সবাই খারাপ, ঠিক আছে? সবাইকে নিজের মনের মতো করে দেখবেন না, সবাই এক না, ঠিক আছে? প্রিয় ভাই, যাকে বলছিলাম সে ঠিকই বুঝতেছেন। দয়া করে আপনার মা বা বোনকে এভাবে এই ধরনের কথাগুলো বলবেন না।
আমি হচ্ছি আপনাদের হচ্ছে বড় বোনের মতোই, ঠিক আছে? আর আমি আমার অনলাইন জগতে যত ভাই আছে, বোন আছে, সবাইকে নিজের, মানে আমার চোখে হচ্ছে ভাই এবং বোন, অন্য কিছু না। I am from Indian. আচ্ছা, আপনি ইন্ডিয়ান, একটু ভালো কমেন্ট করেন, ঠিক আছে? কমেন্ট করবেন না। আপনি সুন্দর কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করেন। আমি এখনও সুন্দরভাবে হচ্ছে কথা বলতেছি, আপনাকে বোঝাচ্ছি, সবাইকে বোঝাইতেছি। এখানে অনেকেই আছে ওয়াচিং করতেছে, সবাই দেখতেছে। ভালো লাগলে হচ্ছে কমেন্ট করবেন, কাউকে জোর করব না যে কমেন্ট করতেই হবে, ঠিক আছে? সবাই সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। হাই হাই। আচ্ছা রাফিন, এই যে একটা ভাইয়া হচ্ছে অনেক সুন্দর গঠনমূলক কমেন্ট করতেছে। আমি চলে গেলাম। আচ্ছা ঠিক আছে প্রিয় ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। 3 watching, no problem. যাদের ভালো লাগবে থাকবে, যার ভালো লাগবে না থাকবে না, ঠিক আছে? তো একটু সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। সবার থেকে হচ্ছে গঠনমূলক কমেন্ট আশা করতেছি। কি করেন? এই তো আপনাদের সাথে হচ্ছে গল্প করতেছি। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়েছে। আপনারা কি করেন অবশ্যই জানাবেন। দুলাভাই কোথায়? দুলাভাই হচ্ছে বিদেশে। আপনার বাবা মা কেমন আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপু কোথায় থাকে? আপু কোথায় থাকে? মালয়েশিয়াতে। আপনি কোথায় থাকেন? আমি হচ্ছে বাংলাদেশে থাকি, বাংলাদেশ। I am from Bangladesh. Bangladesh. কোন জায়গায়?
সেটা তো বলা যাবে না। স্টাডি করেন। গরিব ফকির। আচ্ছা, আপনি তো হচ্ছে বাংলাও কমেন্ট করতে পারেন, তাই না? সেটাই তো দেখা যাচ্ছে। আল্লাহ, আল্লাহ শব্দটি বিশ্বজগতের মালিক ও সৃষ্টিকর্তা সম্পূর্ণ বিশেষ নাম এবং জালালি গুণ সম্পূর্ণ। আল্লাহ বলতে একমাত্র বিশ্বস্রষ্টা আল্লাহকে বোঝায়। আল্লাহ শব্দের অর্থবোধক কোনো বিকল্প শব্দ দুনিয়ার কোনো ভাষাতে নেই। কোনো কোনো আলেম বুজুর্গের মতো আল্লাহর এই নামটি ইসমে আজম, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ নাম, কারণ এই শব্দটিতে কোনো নোক্তা নেই। হাসার কি আছে? হাসার। হাসাচ্ছে না। উল্টাপাল্টা কমেন্ট পড়ার থেকে হাদিসের বই পড়া ভালো। 360। ইংলিশ বোঝে না, কতগুলা পাগলের কমেন্ট করে। এই। হুম। যে ব্যক্তি রাত্রে আল্লাহর জিকির করে তার অন্তরে এবং মৃত্যুর। আপনার কথা কোথায়? আমার মা হচ্ছে বাড়িতে। আপনারা কি নিজেদের বিল্ডিং? এই টেলিভিশন বন্ধ কর, বন্ধ কর।
লাইক একটা।
না না, লাগতো না, তুমি বন্ধ কর।
লাইক সামনে দে।
সবাই একটু কমেন্ট করেন, ঠিক আছে? আমি একটু আসতেছি, আপনারা কমেন্ট করেন। সবাই একটু কমেন্ট করেন প্লিজ। তো আমি হচ্ছে কিছুক্ষণ পরে আসতেছি।
30 মিনিট করে শেষ করে দেবো তখন। সকালবেলা ইয়ে করে রাখবো। দুইজন ওয়াচিং করতেছে, তুই দুইজন ওয়াচিং করতেছে। তো যাই হোক, লাইভটা শেষ করে দিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। সবাই হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কি?
কমেডি।
হ্যাঁ,
কমেন্টটা কথা শুনি।
না না, মানে ঘুমাই যাবো না, বাতি বন্ধ করবো না, এই কারণে আর কি।
কমেন্টটা বলে।
স্ক্রিনশট লয়ে রাখি। হ্যাঁ,
আমি তো ব্লক মারি দিতে হাইড করা।
স্ক্রিনশট নিলাম। বাংলাদেশ দেখা। এই টেলিভিশন সাউন্ড কমা,
এই যে কমেন্টস বন্ধ।
কমা কমা সাউন্ড আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সুন্দর সুন্দর যার লাইভে যান না কেন আপনারা সবাই সুন্দর গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন, কারণ গঠনমূলক কমেন্ট আপনার পরিচিতি বাড়ায়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে শুভরাত্রি, আল্লাহ হাফেজ।